হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে সুন্দর সুন্দর কিছু party jewellery দেখিয়ে দেবো।
HWI
এই যে দেখুন, এটা আকিক পাথরের মধ্যে দুই লেয়ারে থাকবে, নিচে পার্ল দেওয়া, আর এটা হচ্ছে দুলটা টপের মধ্যে হবে।
এ
কত পড়বে?
প্রাইস থাকবে মাত্র 700 টাকা।
700 টাকা, অনলি 700।
কালার হবে অনেকগুলি,
কালার আছে,
আর আমাদের থেকে চাইলে হোলসেল আপনারা প্রোডাক্ট নিতে পারবেন, প্রচুর প্রোডাক্ট আছে।
ওকে। এটা হচ্ছে ফিরোজা কালার, সেম ডিজাইনই, জাস্ট কালারটা আলাদা থাকবে। প্রাইস সেম 700 টাকা করে। ওকে, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশটটা শপে নিয়ে আসবেন বা অনলাইন নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন। এটার কালারটা খুব সুন্দর, প্রাইস সেম 700 টাকা করে। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, সেম প্রাইস আপনার 700 টাকা পড়বে। এটা হচ্ছে রেড কালার, প্রাইস হচ্ছে সেম 700 টাকা। হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, জাস্ট এইটুকু স্ক্রিনশট দিলেই হবে, 700 টাকা।
হোয়াইট কালার নিলে সব কালার সাথে করতে পারবেন।
আচ্ছা, ফিরোজা, এটা হচ্ছে আকাশি কালার, এটার মধ্যে লাইট ডিপ আছে, খেয়াল করলেই বুঝতে পারবেন। ওকে, 700 টাকা। এটা হচ্ছে পিঙ্ক কালার, সেম প্রাইস 700 টাকা পড়বে। এটা হচ্ছে সবার পছন্দের সে ভাইরাল কুন্দন সেট। এই যে দেখুন, পার্ল দিয়ে করা, গুড়ামতি বলে এটাকে।
আমাদের কাজ করা।
কত পড়বে?
প্রাইস থাকবে 500 টাকা।
500 টাকা। ছিল গুড়ামতি, আর এটা হচ্ছে পার্লের মধ্যে। কত প্রাইস?
প্রাইস সেম 500 টাকা।
500 টাকা করে। ওকে, সেটা হচ্ছে 5 লেয়ার সেই সেটটা গোল্ডেন কালারের মধ্যে, দুল ছাড়া। কত পড়বে?
প্রাইস থাকবে 500 টাকা।
500 টাকা, দুল ছাড়া 500 টাকা। ওকে, এটাও খুব সুন্দর, এটা কিন্তু আবার পার্লের মধ্যে, এই যে 3 লেয়ারে থাকবে। কত?
প্রাইস থাকবে 400 টাকা।
এটা হচ্ছে 400 টাকা। ওকে, 400। এটা হচ্ছে পার্লের মধ্যে 5 লেয়ার, সাথে দুল, প্রাইস 300 টাকা।
এটার প্রাইস থাকবে 300।
ওকে, 300 টাকা। এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে পার্লের মধ্যে একটা চোকার, কত পড়বে?
এটার প্রাইস থাকবে মাত্র 600 টাকা।
600 টাকা, অনলি 600। এটা হচ্ছে মাল্টি কালারের মধ্যে। ওকে, একই ডিজাইন, কালারটা আলাদা, মানে স্টোনের কালার, 600 টাকা।
প্রাইস সেম 600।
হচ্ছে গাজরার মধ্যে খুব সুন্দর, কত পড়বে?
এক পাট সহ মিনা করা। প্রাইস থাকবে মাত্র 400 টাকা।
400 টাকা, অনলি 400। এটা হচ্ছে কুন্দনের মধ্যে, নিচে পার্ল।
অরিজিনাল জয়পুরি ব্যাক পার্ট সহ মিনা করা।
ওকে, কত?
প্রাইস থাকবে মাত্র 400 টাকা।
400 টাকা। ওকে, 400। হচ্ছে পার্ল আর হচ্ছে কুন্দনের মধ্যে, খুব সুন্দর। কত পড়ছে?
আমাদের কাজ করা। প্রাইস থাকবে 400 টাকা।
400 টাকা। ওকে, 400। সেটা কিন্তু ডিজাইনটা আলাদা। ওকে, খেয়াল করলেই বুঝতে পারবেন।
প্রাইস সেম 400 টাকা।
400 টাকা। এটাও কিন্তু খুব সুন্দর, পার্লার স্টোরের মধ্যে, নাইস কিন্তু। কত?
400 টাকা।
400 টাকা করে। এটা হচ্ছে মুলতানির মধ্যে, 400 টাকা।
প্রাইস সেম 400।
হচ্ছে পার্লার স্টোনের মধ্যে, প্রাইস 400 টাকা।
400।
সেই পালকি ডিজাইনটা সবার অনেক পছন্দ, প্রাইস পড়বে 700 টাকা।
700 টাকা।
খুবই নাইস, এটা একটু ডিফারেন্ট আর কি। এর আগে দুইটা দেখিয়েছি, ওটা ডিজাইন কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা, প্রাইস 400 টাকা।
400।
আবার আরেকটা ডিজাইন, আপনি হচ্ছে সাইডের ডিজাইনগুলো খেয়াল করলেই বুঝতে পারবেন, এটাও সেম 400। আচ্ছা, এটা হচ্ছে সর্বপ্রথম যে ডিজাইনটা আসছে, কত এটা?
400 টাকা।
400 টাকা। এটা হচ্ছে সাউথ ইন্ডিয়ানের মধ্যে জয়পুরি নেকলেস, কত?
প্রাইস থাকবে 600 টাকা।
600 টাকা। জয়পুরের মধ্যে খুব সুন্দর, প্রাইস 600 টাকা।
প্রাইস সেম থাকবে 600।
তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন, হোলসেল খুচরা অ্যাভেলেবেল আছে। আচ্ছা, এটা কিন্তু দেখানো হয়েছিল, এটার কালার। ওকে, কত করে পড়বে?
প্রাইস পড়বে 400 টাকা।
400 করে। এই একটা কালার, প্রাইস হচ্ছে সেম 400 টাকা। এটা খুব সুন্দর একটা চোকার গোল্ড প্লেটের মধ্যে,
প্রাইস থাকবে 600 টাকা।
600 টাকা, 600। তুমি অ্যাড্রেসটি দিচ্ছি, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইন নিতে চাইলে নাম্বার যোগাযোগ করবেন। রূপ সিঙ্গার শপ, 393/43 গাউসিয়া মার্কেট, নিচতলা, ঢাকা 1205। আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে, যোগাযোগ করবেন। ওকে,
আর এটা আমাদের ছোট্ট একটা চ্যানেল সিয়াম বাজার, সাবস্ক্রাইব করে আরও অর্নামেন্টসের ভিডিও পেয়ে যাবেন।
তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।